সবুজে ঘেরা পাহাড়ের মাঝে একটি শান্ত জঙ্গলে রাজা ও সূর্য নামে দুইটি শক্তিশালী ও সাহসী ষাঁড় বাস করত। তারা তাদের দলের নেতা ছিল এবং তাদের অসাধারণ শক্তি ও সাহসের জন্য বিখ্যাত ছিল। সেই জঙ্গলে একটি সিংহ বাস করত। সিংহটি অনেকদিন ধরে ক্ষুধার্ত ছিল এবং ষাঁড়দের দলে নজর রাখছিল, কিন্তু রাজা ও সূর্যের একতার কারণে সে আক্রমণ করার সাহস পায়নি। একসাথে থাকলে এই দুই ষাঁড় অপরাজেয় ছিল। চতুর সিংহ একটি পরিকল্পনা করল। সে রাজার কাছে গিয়ে বলল, সূর্য তোমাকে নেতৃত্ব থেকে সরাতে চায়। সে মনে করে সে তোমার চেয়ে শক্তিশালী। শুরুতে রাজা সন্দেহ করলেও তার মনে সন্দেহের বীজ বপন হয়ে যায়। এরপর সিংহ সূর্যের কাছেও গিয়ে একই মিথ্যা কথা বলল। এতে দুই ষাঁড় সন্দেহ ও রাগে একে অপরের সাথে তর্কে জড়িয়ে পড়ে। তাদের দৃঢ়বন্ধন ভেঙে যায় এবং তারা আলাদা হওয়ার সিদ্ধান্ত নেয়। প্রত্যেকে জঙ্গলের আলাদা অংশে চলে যায়।
ষাঁড়দের বিভক্ত দেখে সিংহ প্রথমে সূর্যের উপর আক্রমণ করে,
যে রাজার সাহায্য ছাড়া নিজেকে রক্ষা করতে পারেনি।
এরপর সিংহ রাজার উপর চড়াও হয় এবং তাকেও শিকার করে ফেলে।
কাহিনীর নীতি: একতায় শক্তি, বিভেদে দুর্বলতা। একসাথে থাকলে আমরা দাঁড়িয়ে থাকতে পারি, কিন্তু বিভক্ত হলে আমরা পতিত হই।